নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে করব বীরভূমের বিখ্যাত ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত আমাদের সকলেরই ভীষণ প্রিয়। তবে ঝিঙে পোস্ত এক একজন এক এক রকমভাবে করে। আজকে আমি যেভাবে ঝিঙে পোস্তটা করব, এইভাবে যদি তোমরা ঝিঙে পোস্ত করে খেয়ে দেখো, একদিন খেলে দেখবে তোমাদের এই ঝিঙে পোস্ত রেসিপিটা খেতে খুবই ভালো লাগছে। বীরভূমের মানুষরা যেভাবে ঝিঙে পোস্ত করে, আমি সেইভাবেই ঝিঙে পোস্ত রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য এখানে আমি নিয়েছি দুটো ঝিঙে। এটা ওজনে প্রায় আমার 500 গ্রাম ঝিঙে ছিল। ঝিঙেগুলোকে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে, ঝিঙেগুলো খুব লম্বা ছিল তাই এভাবে মাঝ বরাবর আমি 3 টুকরো করে কেটে নিয়েছি। এখন ঝিঙেগুলো হালকা করে একটা পিলার দিয়ে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই গরমের সময় ঝিঙে পোস্ত কিন্তু খেতে আমাদের সবারই ভীষণ ভালো লাগে। ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পরে ঝিঙেগুলোকে আমি একবার ধুয়ে নিয়েছি। এখন ঝিঙেগুলোকে তোমাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবে। তবে এগুলো খুব বেশি বড় করে কাটলে ভালো হয় না, একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আজকের এই ঝিঙে পোস্ত রান্নাটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। ঝিঙেগুলো এইভাবে একটু পাতলা করে কেটে নিয়েছি, কাটার পর একটা বাটিতে তুলে রেখেছি। আর আজকে আমি ঝিঙে পোস্তর মধ্যে দেবো একটু আলু। তার জন্য একটা মাঝারি মাপের আমি দুটো আলুকে এইভাবে ছোট ছোট করে, যেভাবে পোস্তর আলু কাটে এইভাবে ছোট করে কেটে পরিষ্কার করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপর এটা জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজ ছাড়াও তোমরা করতে পারো, তবে একটু পেঁয়াজ দিয়ে করলে ঝিঙে পোস্ত রেসিপিটা খেতে খুবই ভালো হয়। এখন আমি আসছি মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। খুব বেশি এতে সর্ষের তেল লাগে না, তবে পোস্তটা সর্ষের তেলে করলে বেশি সুস্বাদু হবে। সামান্য একটু কালো জিরে ফোড়নে দিলাম। আর এখানে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। তোমরা যদি সম্পূর্ণ নিরামিষ করতে চাও তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবে। পেঁয়াজটা একেবারে আঁচ কমিয়ে দিয়েছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে বেশ ভালো করে পেঁয়াজটাকে একটু নরম করে গলিয়ে নেব। এখন পেঁয়াজটাকে এইভাবে আমি কম আঁচে রেখে দিয়েছি। এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি। খুব বেশি উপকরণ কিন্তু এতে লাগে না, তবে পোস্তর পরিমাণটা একটু বেশি দিলে তবেই ঝিঙে পোস্ত খেতে বেশি ভালো হয়। এখানে আমার টেবিল চামচে প্রায় 3 চামচ পোস্ত আছে। পোস্তটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি 2-3 বার, তারপরে জল ঝরিয়ে এভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। পোস্তর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। এখন ঝালের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। পোস্ত শিলে বাটলে খেতে বেশি সুস্বাদু হয়, তবে যদি তোমাদের শিলে বাটতে অসুবিধা থাকে সেক্ষেত্রে তোমরা শুকনো পোস্তটাকে প্রথমে একবার ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেবে, তারপর তোমরা জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খুব মিহি করে একটা পেস্ট করে নেবে। আমি সবসময় পোস্ত শিলে বেটেই করি। এই শিলে বাটার পোস্ত স্বাদ একেবারে অনবদ্য হয়। পোস্তটা বেশ ভালো করে মিহি করে বেটে নিতে হবে। পোস্ত যত মিহি করে বাটা হয় ততই পোস্তর স্বাদটা খেতে ভালো লাগে আর পোস্তটা একেবারে বেশ মাখো মাখো হয়। তাই একটু সময় নিয়ে পোস্তটা আমি খুব মিহি করে বেটে নিচ্ছি।
তোমরা কে কীভাবে ঝিঙে পোস্ত করো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আমি যেভাবে ঝিঙে পোস্তটা করছি এইভাবে তোমরা করে খেয়ে দেখবে। আশা করছি যারা পোস্ত খেতে ভালোবাসো তাদের এই ঝিঙে পোস্ত রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। পোস্তটাকে খুব মিহি করে বেটে নিয়েছি। এখন পোস্তটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। আর ওই যে শিল ধোয়া জলটা পোস্তর, এই শিল ধোয়া জলটাও পোস্তর বাটির মধ্যে তুলে নিচ্ছি। পোস্ত বাটার পর এই শিল ধোয়া জলটাও বাটির মধ্যে আমি তুলে রেখেছি, এরও কিন্তু একটা ভালো স্বাদ হয়। এদিকে পেঁয়াজটা আমি খুব কম আঁচে বসিয়ে রেখেছিলাম। কম আঁচে বসিয়ে হালকা করে পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটা একেবারে পুড়িয়ে দেবো না। যখন এরকম ভাজা হয়ে যাবে এখন আমি দিয়ে দেবো এতে আলুগুলো, কেন পেঁয়াজগুলো আলুর সাথে আবারও ভাজা ভাজা হয়ে যাবে। আজকে আমি করছি বীরভূমের খুবই বিখ্যাত ঝিঙে আলু পোস্ত। আলুটা দেওয়ার পরেও খুব কম আছে, বেশ ভালো করে আলুটাকে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটাকে আমি কম আঁচে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তাহলে বেশ কিছুটা আলুটা ভাজাও হবে, আবার বেশ কিছুটা সেদ্ধও হয়ে যাবে। প্রায় 2 মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে আবারও নাড়াচাড়া করে আলু আর পেঁয়াজটা একসঙ্গে ভেজে নিচ্ছি। প্রথমেই তার জন্য পেঁয়াজটাকে আমি একেবারে পুড়িয়ে ভাজিনি, একটু বেশ কাঁচা কাঁচা রেখেছিলাম। আলুর সাথেও পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি, আলুটা বেশ ভালো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আলু গায়ে বেশ সুন্দর একটা কালার চলে এসছে। যখন এরকম আলুগুলো ভাজা হয়ে যাবে তখন আমি যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম, এখন আমি কেটে রাখা ঝিঙেগুলো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দেওয়ার পরও আলুর সাথে বেশ ভালো করে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে, যাতে ঝিঙেটা থেকে কাঁচা ভাবটা চলে যায়। আজকে আমি যেভাবে ঝিঙে পোস্ত রেসিপিটা তোমাদের দেখাচ্ছি এইভাবে তোমরা ঝিঙে পোস্তটা করবে। যারা পোস্ত খেতে ভালোবাসো তাদের কাছে এই ঝিঙে পোস্তটা খেতে খুবই ভালো লাগবে। আর যারা পোস্ত খেতে ভালোবাসো না তারা এইভাবে করে দেখবে, একদিন খেলে তোমাদের রোজই খেতে ইচ্ছে করবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ঝিঙেটা বেশ কিছুটা ভেজে নিয়েছি আর খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা একটু ঝাল হবে, কারণ ঝিঙেটাও মিষ্টি আলুটাও মিষ্টি, তাই একটুখানি আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। তবে তোমরা চাইলে পুরো ঝালটা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। সাধারণত এই ঝিঙে পোস্ততে হলুদ দেওয়া হয় না, তবে তোমরা চাইলে খুব সামান্য একটু পরিমাণে হলুদ দিতে পারো। আমি ঝিঙে পোস্ততে কিন্তু হলুদ সবসময় দিই না, আজকে আমি হলুদ ছাড়াই রান্নাটা করছি। বেশ ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি এতে জল লাগবে না, ঝিঙেটা থেকে জল বেরোবে, নুন দেওয়া হয়ে গেছে, তাই পরিমাণ বুঝে জলটা দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিলাম।
এখন আমি এতে দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি। তোমরা চাইলে লঙ্কাগুলো চিরেও দিতে পারো, কিন্তু আমি গোটা দিলাম। চিরে দিলে খুব বেশি ঝাল হয়ে যাবে, তাই গোটা দিলাম। চাইলে এটা ভাত দিয়ে মেখেও খাওয়া যাবে। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য কম আঁচে ঢাকা দিয়ে দেবো। প্রায় 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। এখন আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি যে পোস্তটা কীরকম পর্যায়ে আছে। দেখেই মনে হচ্ছে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর জলটাও বেশ মাখো মাখো হয়ে এসছে। তাও আলুটা একবার আমি দেখে নিচ্ছি আর খুন্তি দিয়ে হালকা করে আলুগুলো একটু ম্যাশ করে দিচ্ছি। আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এরকম করে মাখো মাখো করে আলুটা ঝিঙেটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম জল সমেত পোস্তটা দিয়ে দিচ্ছি। অনেকেই আছে পোস্তটা প্রথমে ভেজে কষিয়ে নেয়, তাতে করে কিন্তু পোস্তর আসল স্বাদটা আসে না। বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দিলাম। পোস্তটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। এই সময় গ্যাসের আঁচটা একেবারেই কমিয়ে রাখতে হবে। খুব বেশি এটা বেশি আঁচে ফোটানো যাবে না, তাহলে পোস্তর যে আসল স্বাদটা সেটা নষ্ট হয়ে যাবে। যারা পোস্ত খেতে খুব ভালোবাসো তারা এইভাবে পোস্তটা করে খেয়ে দেখবে, এতে পোস্তর আসল যে একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু এতে রান্নার মধ্যে থেকে যায়। আর খুব ভালোভাবে পোস্তটা ভেজে নিয়ে রান্না করলে তার স্বাদটা আবার অন্যরকম হয়। এইভাবে তোমরা ঝিঙে পোস্তটা করে খেয়ে দেখবে। আশা করছি এইভাবে ঝিঙে পোস্তটা এই গরমের সময় খেতে খুবই ভালো লাগবে। খুব সামান্য উপকরণ লাগে, তেল মশলা প্রায় লাগে না বললেই চলে। খুব সামান্য 2-4 ফোঁটা তেল এখানে দিয়ে দিলাম ওপর থেকে। তেলটা দেওয়ার পরেও যাতে কাঁচা সর্ষের তেলে গন্ধটা না থাকে তার জন্য আবারও এটাকে কম আঁচে 2 মিনিট নাড়াচাড়া করব। বেশ ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। একেবারে মাখো মাখো হবে পোস্তটা, একেবারে খুব পাতলাও হবে না আর খুব শুকনোও হবে না। তাহলে ভাত দিয়ে মেখে খেতে বা রুটি দিয়ে খেতে ভালো লাগবে। এরকম যখন পোস্তটা রান্না হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আজকে ঝিঙে পোস্ত রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।